ভারতবর্ষ যখন পরাধীন ছিল তখন থেকেই ভারতবাসীর মনে একটা আবেগ কাজ করত যে আমাদের দেশও স্বাধীন হবে, প্রচ্ছন্নভাবে সেই স্বাধীনতা আমরা উপলব্ধি করতে পারবো। কিন্তু তথাকথিতভাবে দেশ স্বাধীন হলো ঠিকই, কিন্তু সেই প্রচ্ছন্নতা অবসন্নতায় ভুগতে লাগলো মানুষ। সেই প্রচ্ছন্নতাটাকে আর সঠিকভাবে উপলব্ধি করতে পারলো না মানুষ। প্রচ্ছন্নতা লুকিয়ে পড়ল অবসন্নতায়। মানুষের এই চিন্তাধারা, মানুষের এই চাহিদা বাস্তবায়িত হলো না। দেখা গেল কিভাবে মানুষ তার জীবনটাকে অন্য খাতে দেখতে থাকছে, কিভাবে মানুষ বুঝতে পারছে যে জীবনটা আর পাঁচটা স্বাধীন নাগরিকের মতো নয়। স্বাধীন অর্থে তারা দেখছে যে তাদের যেটুকু চাহিদা, যেটুকু তাদের আহ ন্যূনতম প্রয়োজন, সেটুকু মেটানোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো রকমই পদক্ষেপ গ্রহণ করছে না। একটি জায়গায় বলা হচ্ছে যে দাঙ্গা, দেশভাগ, সাম্প্রদায়িক সমস্যা, উদ্বাস্তু সমস্যা, বেকারত্ব, অবসা আবাসন সমস্যা, জনসংখ্যা বৃদ্ধি, পণ্য মূল্য বৃদ্ধি সেই স্বপ্নকে খুব শীঘ্র ভেঙে দিয়ে তছনছ করে দিয়েছে। তথাকথিত গণতন্ত্রের অনেকেরই আর আস্থা রইল না। বিরূপ বিশ্বে মানুষ নিয়ত একাকী। তাহলে এই কথা তপন বাবু বলছেন, অধ্যাপক তপন কুমার চট্টোপাধ্যায়। তার বক্তব্যের এই সূত্রপাত আমি তারই একটি লেখা থেকে আমি উদ্ধৃতিটা দিলাম। তো সেখানে তিনি যেভাবে আমাদের এই ভারতবর্ষের একটা রূপরেখা নির্মাণ করছেন, সেইখান দিয়েই আমরা স্বদেশভূমির একটা ধারণা পাচ্ছি যে দেশ স্বাধীন হলেও সেই প্রচ্ছন্নতা নেই। তাই আজকের আমাদের এই কেন্দ্রিক ভাবধারাকে সামনে রেখে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে বিষ্ণুদের প্রচ্ছন্ন স্বদেশ। আজকের আমাদের সাহিত্যের সৌহার্দ্য চ্যানেলের নিবেদন থাকছে এই কবিতাটি। কবিতাটি লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ আলোচনা এবং ব্যাখ্যা আমরা করব। তবে শুরু করবার আগে তোমাদের প্রত্যেকের কাছে একটি আবেদন, অতি অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলো না। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চিহ্নটিকে ক্লিক করতে ভুলো না। এবং আমাদের এই ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে এই ভিডিওটি তুমি তোমার আরও বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিওগুলি দেখে তাদের নিজেদের কনসেপ্টটাকে ক্লিয়ার করতে পারে এবং পরীক্ষা প্রস্তুতিতে আরও এক কদম এগিয়ে যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা শুরু করছি।
দেখো শুরুতে কি বলছে, বলছে চেয়েছি অনেক দিন, আজও তাকে খুঁজি সারাক্ষণ, কখনো বা পাশ দিয়ে, কখনো আড়ালে, কখনো বা দেশান্তরে, কখনো বা চোখাচোখি, কখনো বা ডাকে কানে কানে কাছাকাছি, নিঃশ্বাসের তাপে একান্ত আপন ছন্দময়, বুঝিবা অলোক তাহার কাঁপে আমার কপালে, কখনো হাওয়ায় লাগে হাওয়া। অর্থাৎ সবকটাই দেখো উদাসীনতার একটা দিক লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রেই টাচ রয়েছে, সংযুক্তকরণ রয়েছে, কিন্তু তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। সবটাকেই পজিটিভিটির দিক কবি দেখাচ্ছেন, তবুও কোথাও যেমন একটা আলগা ছেড়ে নেগেটিভিটির অন্তরালে তলিয়ে যাওয়া। তাই বলছে অনেকটা চেয়েছি যে আমার স্বদেশকে নিজের করে পাবো, কিন্তু সেটা পাওয়া হয়নি, আজও তাকে খুঁজি সারাক্ষণ। কারণ বর্তমান দিনে এসে দাঁড়িয়েও স্বদেশকে প্রকৃত অর্থে নিজের দেশ এইটা ভাবাটাই একটা যেন বিরাট বড় চ্যালেঞ্জের ব্যাপার হয়ে উঠেছে, যেন সেই জায়গাটাকে আমি উপলব্ধি করতে পারছি না। কখনো বা পাশ দিয়ে, কখনো আড়ালে, মানে পাশ কাটিয়ে চলে যাওয়া, স্বদেশের প্রকৃত স্বরূপটা কেমন হবে সেটা সামনাসামনি না বুঝে পাশ কাটিয়ে চলে যাওয়া, আড়াল থেকে তাকে উপলব্ধি করা, কখনো বা দেশান্তরে বা কখনো চোখাচোখি, কখনো সামনাসামনি যদি দেখি বা বিদেশ থেকে নিজের দেশকে দেখা, কখনো বা ডাকে কানে কানে কাছাকাছি, কখনো ডাকলে কাছাকাছি শুনতে পাওয়া, নিঃশ্বাসের তাপে একান্ত আপন অনুভব করবার, ছন্দবদ্ধ একটা ধারণার মধ্যে তাকে উপলব্ধি করবার, বুঝিবা অলোক তার কাঁপে আমার কপালে, কপালের মধ্যে দিয়ে তাকে উপলব্ধি করবার যে আমার কপালে কি আদৌ এই স্বদেশের চিহ্নবিন্দুটা লুকিয়ে রয়েছে। এই চিরায়ত চিন্তা চেতনার যে রূপরেখা নির্মাণ করা হয়েছে সেটাকেই কিন্তু কবি খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরছেন যে তার জীবন ধারণটা কতখানি উচ্চতর স্থানে আমাদের সামনে তিনি রাখতে চাইছেন, যে স্বদেশ ভূমিটা কেমন হওয়া উচিত আর আমাদের জীবনে কিভাবে স্বদেশ ভূমি ধরা দিচ্ছে। দ্বিতীয় পংক্তিতে কি বলছে পরবর্তী জায়গায় আহ স্তবকে, তবু তাকে পাওয়া আজও হলো না নিঃশেষ, বাহুর নাগালে নেই অস্পষ্ট অধরা। মানে তাকে আজও আমি যে চাইছি, চেয়ে তাকে পেয়ে যাওয়াটা সম্ভব নয়। বাহুর নাগালে নেই অস্পষ্ট অধরা, বাহুর নাগালে তাকে আজও আমি ধরে রাখতে পারছি না, অধরা হয়ে রয়ে যাচ্ছে। অথচ সূর্যের মতো সত্য মাটি যেন ফসলের কাছে, পূর্ণিমার চাঁদের মতো প্রত্যক্ষ, অথচ অতনু প্রবাহ তার। তাহলে সূর্যের মতো সত্য, কঠিন সত্য সূর্যের মতো, মাটি যেন ফসলের কাছে, ফসলেও মাটি ফলবে, এটাও চিরন্তনকালীন সত্য জায়গা। পূর্ণিমা চাঁদের মতো প্রত্যক্ষ, যাকে প্রত্যক্ষ উপলব্ধি করতে পারি চাঁদকে, কিন্তু চাঁদকে কি আমরা ধরতে পারি? ধরতে পারি না, দূর থেকে খালি উপলব্ধি করতে পারি, তার কিরণের আভা মেখে আমরা নিজেদেরকে লাবণ্যময় করে তুলতে পারি, কিন্তু তাকে কিন্তু ধরতে পারি না, সে অধরা হয়ে থেকে যায়। অতনু প্রবাহ তার, তার গতিময়তা চলতে থাকছে।
রক্তে তার পদধ্বনি জীবনের স্পন্দনে স্পন্দনে। তাহলে রক্তে তার পদধ্বনি, পদধ্বনি কেন? কিভাবে সে হেঁটে চলবে, এগিয়ে যাবে, সেই পায়ের আওয়াজটা উপলব্ধি করা জীবনের স্পন্দনে স্পন্দনে। স্বপ্নে তার হৃদয় সদাই শ্রাবণের তাল দিঘি। তাহলে স্বপ্নে, স্বপ্নের মধ্যে দিয়ে তার হৃদয় কি হচ্ছে, তার মনটা যেন শ্রাবণের তাল দিঘি। শ্রাবণের তাল দিঘি কেন? শ্রাবণ মাসে তাল দিঘি একবারে পরিপূর্ণ বৃষ্টির জলে পূর্ণ হয়ে ওঠে। তার কথাই বলছে যে হৃদয়ে কান্না খরিত হচ্ছে, প্রচুর কাঁদছি, তবুও সেই স্বদেশকে নিজের করে পাওয়া হচ্ছে না, কারণ সেই স্বদেশটা যেন কেউ না কেউ আমাদের থেকে বিচ্ছিন্ন করে রেখে দিয়েছে, কোথাও আমাদের থেকে আলাদা করে দিয়েছে তাকে। উত্তরাধিকারে তার দীর্ঘ অঙ্গীকার প্রেরণা পৌরুষে। অর্থাৎ আমরা এর আগে থেকে যদি অনেক দিন আগে থেকে আমরা উত্তরাধিকার সূত্রে এই স্বদেশকে নিজের দেশ রূপে পেয়েছি, নিজের দেশ রূপে জেনেছি, কিন্তু সেই স্বদেশ সে যেন হারিয়ে যাচ্ছে, সে আমাদের জীবন থেকে কোথাও যেন বিলুপ্তময় হয়ে যাচ্ছে, তাকে যেন আমরা নিজের করে পেয়ে উঠতে পারছি না, কোথাও হারিয়ে ফেলছি তাকে, চিন্তা চেতনার একটা বিলুপ্ত করণ ঘটছে, তার রেখাই কিন্তু কবি এখানে দেখাচ্ছেন। তারপরে বলছে, তবু তাকে খুঁজি সারাক্ষণ, খুঁজি সাধারণ্যে, তাকে সাধারণে জনতার চকিতে নিবিড়ে, দুর্গতির ব্যাপ্ত দায় ভাগে নিশ্চিন্ত আশ্বাসে, জনগণে জনসাধারণের দেশের মানুষে। অর্থাৎ তাকে কোথায় কোথায় খুঁজছি? অতি সাধারণের মধ্যে, কারণ আমাদের দেশ অতি সাধারণ মানুষেই কিন্তু ব্যাপকতা রয়েছে, সেই সাধারণ মানুষের মধ্যেই জীবনযাপনে তারা অন্যতম রূপরেখা দেখাতে পারে। তাই তার মধ্যে দিয়েই প্রকৃত স্বদেশকে উপলব্ধি করার একটা চিন্তা চেতনা কিন্তু কবি দেখাচ্ছেন। বলছে যে সেই চকিতে নিবিড়ে সাধারণের মধ্যে এর উপলব্ধি, দুর্গতির ব্যাপ্ত দায়ভাগে নিশ্চিন্ত আশ্বাসে, নিশ্চিন্ত আশ্বাসের মধ্যে দিয়ে সেই দুর্গতির ব্যাপ্ত দায়ভাগ কিন্তু আমরা বুঝতে পারি। জনগণে জনসাধারণের দেশের মানুষে, যে যার আপন কাজে রচনায় রচনায়। তাহলে যে যার নিজের কাজে নিজেদেরকে ব্যস্ত রেখেছে, নিজেদের মতন করে জীবনযাপনে অগ্রসর হয়েছে, এই চিন্তা চেতনার দায়ভার আসবে কোথা থেকে? এই ভাবনা চিন্তার রূপরেখা নির্মাণ সম্ভব কিভাবে? মনে হয় দেখা বুঝি মেলে, সমুদ্রে সমুদ্রে দেখি আবেগ কল্লোলে এই বুঝি আবির্ভাব। আচ্ছা, সমুদ্রের কথা টানলো কেন? সমুদ্র তো অনন্ত অপরিসীম, তার কুল কিনারা লক্ষ্য করা যায় না। আমাদের স্বদেশ চেতনাটাও ঠিক সেই ততখানি ব্যাপ্তি, সেটা এত দূর পর্যন্ত ছড়িয়ে গেছে যেটাকে কিন্তু সহজে আমরা হাতের নাগালে পাবো না, কিন্তু আমাদের চিন্তা চেতনায় তার কিন্তু একটা রূপরেখা নির্মাণ করবার সম্ভব। সেটাকে যদি আমরা নিজেদের করে পেতে চাই তাহলে সেইভাবে কিন্তু মানে সেই জায়গাটা নির্মাণ করা সম্ভব হতে পারে। সেই আবির্ভাবটা কিন্তু আমাদের জীবন চেতনায় একটা অন্যরকম দিক আনতে পারে। আমাদের সেই প্রচ্ছন্ন স্বদেশ, স্বদেশকে প্রচ্ছন্ন করে দেখবার রূপরেখাটাই কিন্তু কবি এখানে বারবার নির্মাণ করবার একটা প্রচেষ্টা দেখাচ্ছেন।
বলছে সাগর উত্থিতা উল্লাসে উল্লাসে শপথে শপথে দীপ্ত মিলিত ভাষায়। তার মানে কি, আমাদের দেশ, সেখানে প্রত্যেক দিন আমরা শপথ নিই, বা আমাদের দেশের কার্যকর্তারা যারা আমাদের দেশকে পরিচালনা করেন তারাও কিন্তু শপথ নেয় কি দীপ্ত মিলিত ভাষায়। একটা ভাষার মিশেল রয়েছে, সেই ভাষার মধ্যে দীপ্ততা রয়েছে, উল্লাসে উল্লাসে কিভাবে এগিয়ে যাওয়া সম্ভব। লবণাম্বু রাশি রাশি নিবদ্ধ ধারায় মেলে বনরাজি নীলা। এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ। কেন? এটা রঘুবংশম কাব্যের আহ সম্ভবত আমি যদি ভুল না করে থাকি মনে হয় রাম যখন সীতাকে উদ্ধার করে নিয়ে ফিরছেন লঙ্কা থেকে, সে পুষ্পক রথে করে আসছে, সেই রথ থেকে দূরে একটা দৃশ্য দেখেছিল, সেই দৃশ্য দেখে এই বক্তব্যটি তিনি উদ্ধৃত করেছিলেন। দুরাদয়শ্চক্র নিভস্য তন্মি তমালতারি বনরাজি নীলা আভাতি বেলা লবণাম্বুরা সেদ্ধারা নিবদ্ধেব কলঙ্ক রেখা। অর্থাৎ সেইখানেই কিন্তু বনরাজি নীলার সেই প্রসঙ্গ লাইনটি কিন্তু কবি ওইখানে ব্যবহার করছেন। কিভাবে না, দূরে ওই যে সমুদ্রের আহ লবণাক্ত বালুভূমি, সেইখান দিয়ে যেন একটা আহ বন জঙ্গলের যে সারি, গাছপালার যে সারিবদ্ধ রূপ, সেটা যেন একটা অন্যভাবে দীপ্তময়তা প্রকাশ পাচ্ছে। সেখানে যেন খুঁটি খুঁটি লাইনগুলো, গাছপালাগুলো দাঁড়িয়ে যেন একটু অন্যভাবে জীবনযাপনে অগ্রসর হচ্ছে, সেই চিন্তাধারা থেকে বলছে যে লবণাম্বু রাসের ধারা নিবদ্ধেব কলঙ্ক রেখার সেই রূপ যেন একটা বাঁকা চাঁদের মতো একটা দীপ্তময়তার রূপরেখা এখানে প্রস্ফুটিত। সেই বনরাজি নীলার সেই রূপরেখাটার কবি কিন্তু নির্মাণ দেখাচ্ছেন। বলছে যে সভায় মিছিলে তোমাদের আমাদের ভিড়ে সমুদ্র যে সমুদ্রই নয়, আকস্মিক বান বুঝি, গান শুধু হঠাৎ জোড়ায় জোয়ার, উল্লাস উদ্ভ্রান্ত মরু, ঠেলাঠেলি অন্ধ অহংকার, ক্ষমতার পাতাল সন্ধান প্রায় আত্ম অচেতন। তার মানে কি বলতে চাইছে যে উল্লাস, মানব জীবনের কঠিন উল্লাসের রূপরেখা, যেখানে কিভাবে ক্ষমতার পাতাল সন্ধান, মানে আমাদের দেশ স্বাধীন হয়েছে সাধারণ মানুষের জন্য, যেখানে সাধারণ মানুষ ভালো থাকবে, তাদের আহ চিন্তা চেতনা, তাদের কি প্রয়োজন সেইটার নিরিখে, যাতে অত্যাচারিত না হতে হয়। কিন্তু যারা দেশ শাসনের ক্ষমতা নিচ্ছে তারাই দেখা যাচ্ছে সেই অত্যাচারীর ভূমিকায় আবারও অবতীর্ণ হচ্ছে। কিভাবে তারা তাদের জীবনকে আরো অত্যাচারী করে তুলছে এবং মানুষকে অনেকটা পিছনে ফেলে দিচ্ছে, তার দৃষ্টান্ত কিন্তু কবি সহজে দেখাচ্ছেন যে ক্ষমতার পাতাল সন্ধানে আত্ম অচেতন, সেই ক্ষমতার একদম অতল গহীনে গিয়ে একেবারে ক্ষমতার সর্বোচ্চ ক্ষমতাটা সে অধিকার করবে, এইভাবে উত্থিত হওয়ার জন্য একটা যেন আত্ম অচেতন বোধের একটা দিক কিন্তু কবি দেখাতে চাইছেন যে যেটাকে আমরা সমুদ্র বলে মনে করছি, সে ভাসমান সমুদ্র, যে সমুদ্র শুধু আমাদের ভালোবাসার সাগরে ডুবে দেশকে প্রচ্ছন্নভাবে উপলব্ধি করবার রূপ, সেই জিনিসটা সঠিকভাবে স্বচ্ছভাবে দেখার রূপরেখা নেই। সেখানে আবছাভাবে প্রচ্ছন্ন মানে আবছাভাবে দেখতে পাচ্ছি, প্রকটভাবে আর দেখে দেখা যাচ্ছে না। সেটা আকস্মিক বান, সেটা যেন বান বিদ্ধ করবে, আদতে তো সমুদ্রের রূপরেখা নয়। এমনই দৃষ্টান্ত কিন্তু কবি দেখাচ্ছেন। তারপরে বলছে, পালায় সে মেঘে মেঘে বজ্রে ও বিদ্যুতে মোহনার ভাটায় ভাটায়, আষাঢ়ের অশ্রুহীন হঠাৎ সন্তাপে রেখে যায় ছায়া শুধু হাওয়া শুধু রেশ আকাঙ্ক্ষায় আকাঙ্ক্ষায়। অর্থাৎ এখানে কি বলতে চাইছেন, রূপরেখার যে রূপকৌশল তারই কিন্তু একটা চালচিত্র আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। মেঘে মেঘে ও বজ্রে বিদ্যুতে যে পালানোর একটা ভঙ্গি দেখিয়েছেন, বা মোহনার ভাটায় ভাটায় আষাঢ়ের অশ্রুহীন হঠাৎ সন্তাপে, এই যে সন্তাপ, আষাঢ়ের সন্তাপ, আষাঢ় মাস কি বর্ষাকাল, অর্থাৎ বর্ষা মানেই হচ্ছে অশ্রুবিন্দুর একটা রূপরেখা দেখাচ্ছেন যে কিভাবে আমাদের অশ্রুসিক্ত নয়নে আহ কিভাবে হৃদয় বিস্ফোরিত হতে পারে, রেখে যায় শুধু ছায়া শুধু হাওয়া শুধু রেশ। তার মানে কি একটা ঘটনা ঘটে যাওয়া, একটা ধরো ঝড় বৃষ্টি বাদল একটা বিরাট দুর্যোগ সেটা হয়ে যাচ্ছে, এবং তারপরে যে তার একটা রেশ রয়ে যাওয়া তার কথা বলছে, সেখানে শুধু আকাঙ্ক্ষা জন্মাচ্ছে যে এটা হলে ভালো হতো, এটা চাই, এটা পেলে ভালো হতো। তাহলে আমাদের দেশটা কিন্তু যেরম ভাবে চেয়েছি সেরম ভাবে আমরা পেলাম না, একটা প্রচ্ছন্ন একটা আবরণে ঢাকা রয়ে গেল, একটা ঢাকার হিসেবে আমরা পাচ্ছি, সেই সম্পূর্ণ আস্তরণটা উন্মোচন করে আমরা কিন্তু উপলব্ধি করতে পারছি না, সেই জায়গাটা কিন্তু কবি দেখাচ্ছেন। তারপরে বলছে যে সেই ছায়া দিন রাত খুঁজে ফিরি, সেই হাওয়া রক্তে আঁকি, সেই ছদ্মবেশ একান্ত আপন, তালি তমালের বনে মৃত্যু বাঁধা রাজপথে, তোমাদের আমাদের সামনে আড়ালে তাকে বারবার আজও সারাক্ষণ, অস্পষ্ট আচ্ছন্ন তবু যেন বাসে দুরাদয় চক্রতন্মী প্রচ্ছন্ন স্বদেশ। দূর থেকে আবছা দেখছিল, সেই যে রামচন্দ্র যখন সীতাকে নিয়ে আসছিল দূর থেকে ওই রূপরেখাটাকে আবছা দেখতে পাচ্ছিল না, কবির এখানে তাই বলছে আমাদের স্বদেশ ভূমিটা যেন দূর থেকে সে আবছা বলে মনে হচ্ছে, তাকে প্রকট ভাবে আর আমরা উপলব্ধি করতে পারছি না, সেই জায়গাটাও যেন কোথাও হারিয়ে যাচ্ছে। তাই সেই ছায়া দিন রাত খুঁজে ফিরছে, রক্তে আঁকি সেই ছদ্মবেশে একান্ত আপন, অর্থাৎ কত রক্ত বিনিময়ের মাধ্যমেই তো এই দেশ স্বাধীন হওয়ার রূপরেখাটা আমরা পেয়েছি, কিন্তু সেই দেশ আজ প্রচ্ছন্ন, সে প্রকটভাবে ধরা দিতে পারছে না। তালি তমালের বনে মৃত্যু বাঁধা রাজপথে, তাহলে তালি তমালের বনে আজকে মৃত্যুর রাজপথ কিন্তু এঁকে যাচ্ছে বিভিন্ন চিত্র। তোমাদের আমাদের সামনে আড়ালে থাকে, তাহলে তোমাদের আমাদের সামনে আড়াল থাকবার একটা জায়গা, বারবার আজও সারাক্ষণ অস্পষ্ট আচ্ছন্ন তবু যেন বাসে, তাহলে বারবার আজও সারাক্ষণ তাকে দেখে যাওয়া, উপলব্ধি করা, তার রূপরেখা নির্মাণ করা, অস্পষ্ট আচ্ছন্নভাবে জীবনযাপনে অগ্রসর হওয়া। দুরাদয় চক্রতন্মী।
তাহলে কি দূরা দূর থেকে দেখে তার একটা রূপ যা উপলব্ধি করছে, আদতে তা আবছা, তা প্রস্ফুটিতভাবে দেখতে পাচ্ছি না। অর্থাৎ দেশভাগের পরবর্তী সময় যে দাঙ্গা, মারামারি, হিংসা, বেকারত্ব, ক্ষুধার জ্বালা এগুলো গ্রাস করে ধরেছে, এটা তো একটা মানে স্বাধীন দেশের রূপরেখা হতে পারে না। তাহলে সেই স্বাধীন দেশটাকে আমরা যেভাবে চেয়েছি সেভাবে কিন্তু ধরা দিয়ে দেয়নি সে, সে একটা প্রচ্ছন্ন আবরণে আমাদের সামনে ধরা দিয়েছে। সেই জায়গাটাকে কিন্তু কবি এখানে হাইলাইট করতে চাইছেন এবং বলতে চাইছেন যে এই চিন্তা চেতনার যদি না উন্মুক্তকরণ হয় তাহলে এটা কোনোদিনও সম্ভব নয় যে একটা দেশকে আমরা স্বাধীন রূপে পাবো। দেশ স্বাধীন হয়েছে খাতায় কলমে এবং সেটাকে দেখাচ্ছে খুব ভালো কথা, কিন্তু আদতে দেশ স্বাধীন নয়, স্বাধীনতার কোনো একটা আবরণ পড়ে যেন সে আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে। আদতে তার মধ্যে স্বাধীন দেশের নাগরিকের হাতেই সে পরাধীন হয়ে জীবনযাপন করছে তার দেশটা, এরম একটা ব্যাপার কিন্তু কবি দেখাতে চাইছেন। তাহলে আশা করি কবিতাটা সারসংক্ষেপ মোটামুটিভাবে তোমরা বুঝতে পেরেছো। যদি কিছু অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর আমাদের এই আলোচনাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে বন্ধুদের মধ্যে। আর একই সঙ্গে আমাদের চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চিহ্নটিকে একদম ক্লিক করতে ভুলো না, তাতে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করবার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে সেই আপডেটটা চলে যাবে। আর একই সঙ্গে বলে রাখি, তোমরা এইরকম আর কোন কোন বিষয়, গল্প, কবিতা, প্রবন্ধ, কোন বিষয় তোমরা জানতে চাও, কিসের আলোচনা তোমাদের সামনে রাখতে চাই, তোমরা কিসে চাও, সেই জায়গাটা একটু আলোচনায় আসি আমরা, সেটাই নয় কমেন্ট সেকশনে লিখে যেও, সেই বিষয়টা নিয়েই পরের দিনের ভিডিও তোমাদের সামনে চলে আসবে। তাহলে আজকের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তাহলে এখানেই শেষ করছি, প্রত্যেকে খুব ভালো থেকো।